শীতের মৌসুমের শুরুতে রাজশাহীতে রমরমা অবস্থা ভেজাল গুড়ের কারবারের। রস ছাড়াই তৈরি হচ্ছে আখ এবং খেজুরের গুড়, যা ছড়িয়ে পড়ছে সারা দেশে। বুধবার সকালে রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী পৌরসভার শাহাপুর এলাকার চারটি গুড় তৈরির কারখানা ঘুরে দেখা গেছে প্রত্যেকটিতে একই চিত্র। রসের বদলে ব্যবহার করা হচ্ছে চিনির শিরা। অবিকল গুড়ের মতো করতে দেয়া হচ্ছে আটা, হাইডোজ, গ্যাস পাউডার, ফিটকিরি এবং আকর্ষণীয় রঙের করতে এতে ব্যবহার করা হচ্ছে চুন এবং কাপড়ের রং। কারখানার মালিক নান্টু মিয়ার স্ত্রী মোসাম্মত লাকি অকপটে স্বীকার করে বলেছেন, এই গুড়গুলো তৈরিতে কোনো ধরনের রসের ব্যবহার করা হয়নি, শুধু চিনি দিয়ে আখ এবং খেজুরের গুড় তৈরি করা হচ্ছে। এর মধ্যে মেশানো হয় কাপড় দেয়া রং, আটা, হাইড্রোস, গ্যাস পাউডার, চুন, চিনি ব্যবহার করা হয়। এরপরে এগুলো রাজশাহী, নাটোর, পাবনার বিভিন্ন মোকামে পাঠানো হয়। এই এলাকায় বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত রাজশাহী র্যাব ৫-এর সদস্যরা বিভিন্ন কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গুড় জব্দের পর তা ধ্বংস করে। র্যাব ৫-এর উপ অধিনায়ক মেজর মোস্তাফিজুর রহমান বলেছেন, এখানে যে গুড়গুলো রয়েছে সেখানে আখ কিংবা খেজুরের রসের কোনো উপস্থিতি নেই। সব চিনি এবং কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। কারখানাগুলোতে প্রায় ২ টনেরও মতো গুড় রয়েছে, এগুলো ধ্বংস করা হয়েছে। র্যাব আরও জানিয়েছে, চিনি এবং রাসায়নিকে তৈরি এই ভেজাল গুড় মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভেজাল এই গুড় রাজশাহী, নাটোর, পাবনার বিভিন্ন পাইকাররা কিনে ছড়িয়ে দেন সারা দেশে। ভোক্তা অধিদপ্তর চারটি প্রতিষ্ঠানকে ১,৭০,০০০ টাকা জরিমানা করেছে। রাজশাহী ভোক্তা অধিদপ্তরের উপপরিচালক ইব্রাহিম হোসেন জানিয়েছেন, পর্যায়ক্রমে আরও কারখানায় অভিযান চালানো হবে, আর্থিক জরিমানা এবং ভেজাল গুড় ধ্বংস করা হবে। সব কারখানা থেকেই উদ্ধার করা হয়েছে অনলাইনের বিক্রির জন্য প্রস্তুত করা গুড়। চটকদার বিজ্ঞাপন আর নানা প্রলোভনে অনলাইনে কথিত উদ্যোক্তারা ২০০ থেকে ৫০০ টাকা কেজি দরে এসব গুড় বিক্রি করে থাকে। সংশ্লিষ্টরা বলছেন, রাজশাহীতে বছরে অন্তত শত কোটি টাকার গুড়ের ব্যবসা হয়।